সুখী হতে চাইলে কথা কম বলবেন, রাগ কম দেখাবেন, কানে কম শুনবেন, ঝামেলা হলে ছেড়ে দেবেন, অপমান করলে হেসে চলে আসবেন। যত বোকা মানুষ হবেন তত সুখে থাকবেন। অপমান জমিয়ে রাখুন। অপমান একটা সঞ্চয়, অপমান একটা সম্পদ। ভুলের ক্ষমা হয়, অপমানের ক্ষমা হয় না, হয় শুধু সময় মতো জবাব। যেদিন বুঝতে পারবে দশ টাকা ইনকাম করতে কতটা কষ্ট হয়, সেদিন থেকে কারোর বাবার পেশা নিয়ে হাসাহাসি করবে না। আপনার খাবারটিকে ঔষধ হিসাবে পরিমাণ মতোই খান, না হলে আপনাকে বাকি জীবনটা ঔষধকে খাবার হিসাবে খেতে হবে। তুমি যতই মূল্যবান হও না কেন, যদি তুমি ভুল জায়গায় থাকো তাহলে তুমি মূল্যহীন। যে কাঁদিয়ে মানিয়ে নেয় সে হলো বাবা, যে কাঁদিয়ে নিজে কেঁদে ফেলে সে হলো মা। পৃথিবীতে সবার ভালোবাসা ফুরিয়ে গেলেও বাবা মায়ের ভালোবাসা কখনো ফুরোবে না। তোমার কদর ততক্ষণ থাকে যতক্ষণ তুমি অন্য কারো কাজে লাগবে। ষড়যন্ত্র এমনই এক আদি যন্ত্র, এ যন্ত্র পরিচালনার জন্য কাউকে প্রশিক্ষণ বা পারিশ্রমিক দিতে হয় না। এ যন্ত্র যুগের পর যুগ আপনজনরাই ভালো পরিচালনা করে আসছে। আমি কারণ ছাড়া যাদের আপন ভাবি, তারা প্রয়োজন ছাড়া আমায় মনেও রাখে না। অন্ধলোক যদি হঠাৎ দেখতে পায় তাহলে সে সর্বপ্রথম হাতের লাঠিটাকে ফেলে দেয়, অথচ লাঠিটি তার দুঃসময়ের সঙ্গী ছিল। ধৈর্য মানুষকে জিতিয়ে দেয়, আর অধৈর্য মানুষকে হেরে যাবার দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যায়। মানুষের তুমি যত বড়ই উপকার করো না কেন, পরবর্তীতে তোমার সামান্য ভুল হলে সেই উপকারের কথা বিন্দুমাত্র মনে রাখবে না। সংসার কাকে বলে? পঁচিশ বছর পড়াশোনা করার পর মাথার ঘাম পায়ে ফেলে একটা ভালো কাজ জোগাড় করে একটা মেয়েকে বিয়ে করে তার সমস্ত অত্যাচার মুখ বুজে সহ্য করে হাসি মুখে থাকাকে বর্তমান যুগে সংসার বলে। যারা যত বেশি কর্তব্য ও দায়িত্ব পালন করে তাদেরকেই তত বেশি বদনাম ও গালমন্দ হজম করতে হয়। কারোর সমালোচনা করার আগে নিজেকে জিজ্ঞেস করো তুমি তার যোগ্য কিনা। গলা দিয়ে আওয়াজ বেরোলেই যেমন কেউ গায়ক হয় না, তেমনি কারোর দোষ বের করতে পারলেই তা যথার্থ হয়ে যায় না। এক হাঁড়ি দুধ নষ্ট করাতে গেলে যেমন এক ফোঁটা লেবুর রসই যথেষ্ট, ঠিক তেমনি কারোর মধ্যে বিশ্বস্ততা নষ্ট করাতে গেলে হালকা সন্দেহ ঢুকিয়ে দেওয়াটাও যথেষ্ট।
বাবার চেয়ে বড় দায়িত্ববান কোনো পুরুষ হয় না, আর মায়ের চেয়ে যত্নবান কোনো নারী হয় না। মনের মধ্যে তারাই জায়গা করে নেয় যাদের মন সরল ও পরিষ্কার, কারণ সূচেতে সেই সুতোই প্রবেশ করে যে সুতোতে কোনো গিঁট থাকে না। বিয়ের আগে মেয়ের চেয়ে মেয়ের মায়ের ব্যাপারে বেশি খবর নেওয়া জরুরি, কারণ করলা গাছে কখনো আঙ্গুর ফল হয় না। বিষধর সাপের চেয়েও বেশি ভয়ঙ্কর অকৃতজ্ঞ ও স্বার্থপর আত্মীয় স্বজন। বিয়ের পরে সবাই বলে মেয়ে কী নিয়ে আসছে, অথচ কেউ বুঝতেই চায় না যে একটা বাবা তার সবচেয়ে মূল্যবান সম্পদটাকে তাদের দিয়েছে। নিজের একান্ত গোপন কথা নিজের মধ্যেই রাখতে হয়। ভরসার হাতটা যতই বিশ্বস্ত হোক না কেন, স্বার্থে আঘাত লাগলে রূপ বদলাতে একটু সময় লাগে না। মেয়ে গরিব হলেও ছেলেরা তাকে বিয়ে করে, কিন্তু ছেলে গরিব হলে কিংবা প্রতিষ্ঠিত না হলে মেয়েরা সহজে রাজি হয় না। গুণ আর দোষ দুটোরই মূল্য আছে, পার্থক্য শুধু এটাই, গুণ থাকলে মূল্য পাওয়া যায় না, আর দোষ করলে মূল্য দিতে হয়। নিজের বলে ভাবছো যাকে, সে কি আসলে নিজের হয়? সময় থাকতে বুঝে নিও, এই দুনিয়ায় কেউ কারো নয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।